আমাদের শখের ফ্রী ফায়ার গেমটা যদি বাংলাদেশ থেকে ব্যান্ড হয়ে যায় তো ভবিষ্যতে কি ঘটতে পারে, চলুন সে সম্পর্কে আজকে আলোচনা করি। প্রথমত একটা নেশাখোর ছেলেও এই ফ্রী ফায়ার গেমটা খেলতো। যে নেশাখোর ছেলেটা চব্বিশ ঘন্টা রাস্তায় মেয়েদেরকে ইভটিজিং করতো, সেই নেশাখোর ছেলেটাও ফ্রি ফায়ারের প্রতি আসক্ত হয়ে গেছিল। এইটা এই নয় যে সে চব্বিশ ঘন্টা ফ্রী ফায়ার খেলতো, তার অবসর সময়টা সে ফ্রী ফায়ার গেম খেলে কাটাইতো। যে অবসর টাইমটা সে একটা মেয়েকে ডিস্টার্ব করতো আগে এক সময়, কিন্তু সে ফ্রী ফায়ার গেম খেলে কাটাতো। এটা আমাদের সরকারের চোখে যায়নি অথবা আমাদের আইনের যারা লোক আছে তারা দেখেনি। তো এই ভালো দিকগুলো তারা কখনোই দেখিনি। যে ছেলেটা নেশায় আসক্ত ছিল সেই ছেলেটাও ফ্রি ফায়ারে আসক্ত। একটা স্টুডেন্ট যেখানে প্রেম করতো, আজে বাজে সম্পর্ক করতো, সেই স্টুডেন্টটাও ভালো হয়ে ফ্রী ফায়ার গেম খেলতো তার অবসর টাইমে। সেটা আমাদের সরকার কখনোই দেখেনি। তো ফ্রী ফায়ার পাবজী ব্যান্ড করছে, ভালো কথা। যেখানে আগে সপ্তাহে কেস নিত, বিভিন্ন ধরনের কেস, মারামারি হুড়োহুড়ির কেস কোর্টে যাইতো, কিন্তু ফ্রী ফায়ার ব্যান্ড করার পরে আমাদের দেশে অধিকাংশ কেস যাবে ধর্ষণ মামলা। ধর্ষণ মামলা লাইন লেগে যাবে। যে স্টুডেন্টটা এক সময় ফ্রি ফায়ারের প্রতি আসক্ত ছিল, সেই স্টুডেন্টটা এক সময় মেয়েদের প্রতি আসক্ত হয়ে যাবে। মেয়েদের মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে, মেয়েরা ধীরে ধীরে মারা যাবে, বেশিরভাগ মেয়েই আত্মহত্যা করবে, গলায় ফাঁসি দিয়ে মরবে, কারণ তারা সমাজে মুখ দেখাতে পারবে না, কারণ তাদের আজে বাজে ভিডিও ভাইরাল করে দেবে। বর্তমান জেনারেশনের ছেলে মেয়ে অনেক ভয়ানক। যেমন দেখুন, এই স্টুডেন্ট কিন্তু দেশ স্বাধীন করলো দ্বিতীয়বারের মতো, সেই স্টুডেন্টরাই কিন্তু এই ফ্রী ফায়ার গেমের প্রতি আসক্ত। আর আমাদের দেশের সরকার, বর্তমান সরকার এই ফ্রী ফায়ার গেমটাই ব্যান্ড করে দিতে চলেছে। তাইলে এই গেমটা যদি ব্যান্ড করে দেয় তাইলে দেশের পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে এটা তো বোঝাই যাচ্ছে। এটা আমার মুখের কথা না, ভবিষ্যতে ঘটবে। ফ্রী ফায়ার যদি বাংলাদেশ থেকে ব্যান্ড করে দেওয়া হয়, আপনারা দেখবেন আমার কথাগুলো ঠিক ঠিক মিলে যাবে একদিন।